আসসালামু আলাইকুম everyone, welcome to Wasfia's Mom Family Vlog. I hope যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো। আমার আজকের ব্লগে থাকবে আমরা ঈদের পরের দিন কোথায় ঘুরতে গেলাম এবং কি কি করলাম সেটা নিয়ে আজকের পুরো ব্লগ। আশা করছি আপনাদের কাছে আমার আজকের ব্লগটি ভালো লাগবে। যেহেতু আমরা গ্রামে ঈদ করি না, আমরা শহরে ঈদ করে থাকি, আর আমরা সারাদিন বাসায় বসে থাকতে থাকতে অনেক বেশি বোর হয়ে যায়, সেই জন্য আমরা চিন্তা করি আমরা ঈদের পরের দিনই কোথাও ঘুরতে যাব। আর ঘুরতে যাওয়ার জন্য মোটামুটি আমরা সবাই রেডি হয়ে রওনা দিলাম। আমরা কিন্তু ফুল ফ্যামিলি যাচ্ছি না, সবাইকে বলা হয়েছে, তবে কেউ কেউ দেখা যাচ্ছে অন্যান্য জায়গায় বেড়াতে গিয়েছে। চলে আসলাম বোট ক্লাবে। যেহেতু বেড়াতে যাওয়ার দিনটি ঈদের পরের দিনই ছিল, সেজন্য প্রত্যেকটি জায়গায় দেখা যাচ্ছে অনেকটাই ভিড়। সেজন্য আমরা এমন একটা জায়গার কথা চিন্তা করলাম যেখানে তেমন একটা ভিড় থাকবে না, অনেকটাই ফাঁকা থাকবে। বেড়াতে যাব সেজন্য আমরা বোট ক্লাবটাই চুজ করে নিই। আর তার পাশাপাশি দেখা যাচ্ছে বোট ক্লাবটা ছোট বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। বোট ক্লাবের ভিতরে অনেকটা স্পেস থাকার কারণে মানুষ বেশি হয়ে গেলেও তেমন ঝামেলা মনে হয় না। আজকে আমরা এসেছি আমি, আমার হাজব্যান্ড, আমাদের বাচ্চারা আর আমার দুই ননদ, ওনাদের বাচ্চারা আর আমার দেবর আর ননদ। বোট ক্লাবে যেহেতু মানুষ বেশি এসেছে সেজন্য বোট ক্লাবের ভিতরে প্রবেশ করার একটা স্পেস তৈরি করেছে। এটা কিন্তু আগে একদমই ছিল না। অনেকে দেখা যায় ভিড়ের মধ্যে টিকিট না নিয়েই কিন্তু ঢুকে যায়। আমরা আসলাম একদম বিকেলের দিকে, বাহিরে রোদ ছিল আর সেই সাথে হালকা বাতাস ছিল, যে কারণে গরমটা তেমন একটা ফিল হচ্ছে না। আর বাচ্চারা যাওয়ার সাথে সাথে অনেক খেলাধুলা শুরু করে দিয়েছে। আমার যে ছোটো দেবর রয়েছে তার সাথেই সব বাচ্চারা খেলছিল। ও যেহেতু আমাদের সবার চেয়ে ছোট বয়সে, সেজন্য ও সবার সাথে বাচ্চাদের মতোই মিশে। এখানে প্রায় বাচ্চারা অনেকক্ষণ যাবৎ আনন্দ করছিল। এখানে ওরা দৌড় প্রতিযোগিতা দিচ্ছিল, কার আগে কে দৌড়া যেতে পারে। অনেকক্ষণ খেলাধুলা দৌড়াদৌড়ি করার পর বাচ্চারা সবাই হাঁপিয়ে গিয়েছিল, সেজন্য সবাই ক্লান্ত হয়ে বসে পড়েছে। আর আমার হাজব্যান্ড ভাবছিল বসার মধ্যে কি গেম খেলা যায়, এখন ওরা বসে বসে গেম খেলছিল।
এরপর দেখা যাচ্ছে বড়রাও গেম খেলা শুরু করে দিয়েছে, যেটাকে আমরা বালিশ খেলা বলে থাকি। সবাই গোল করে বসে এখানে বালিশ খেলছিল। এখানে পাস করার জন্য কোনো বালিশ ছিল না, সেই জন্য মুস্কানের ছোট্ট ব্যাগটি নিয়েই ওরা খেলা শুরু করে দিয়েছে। অলরেডি দুজন আউট হয়ে গোলের বাহিরে বসে আছে। এই গেমটি যখন ওভার হয়ে গিয়েছিল, এরপরে আমি খেলতে বসেছি। গেমটা খেলে আমার কাছে খুবই ভালো লেগেছে। এরপর দেখলাম আমার হাজব্যান্ড সবার জন্য আইসক্রিম নিয়ে আসলো। এই গরমের মধ্যে আইসক্রিম খেতে বেশ ভালো লেগেছে। একেবারে সন্ধ্যাবেলা হয়ে গিয়েছিল। বুট ক্লাবের মধ্যে আমরা অনেকক্ষণ ছিলাম। এরপর চলে আসলাম একটা রেস্টুরেন্টে, যেটা ছিল বুট ক্লাবের একদমই পাশাপাশি। আমরা চলে এসেছি বারকুট ফুড জাংশনে। এই বারকুটে কিন্তু আমাদের অনেকবার আসা হয়েছে। আর আমরা যেই কয়বারই এখানে এসেছি, এখানের পরিবেশ, এখানের খাবারগুলো অনেক বেশি ভালো লেগেছে, যেই কারণে এবারও এখানে আসা। আমার মেয়ে একদম ঘুমিয়ে পড়েছিল, সে রেস্টুরেন্টে ঢোকার সাথে সাথে চোখ খুলে তাকাচ্ছিল এদিক ওদিক। রেস্টুরেন্টে ঢোকার পর দেখতে পেলাম মোটামুটি অনেকটাই ভিড় ছিল। তারপরও কর্নারে একটা টেবিল পেয়েছি, সেখানেই আমরা বসে পড়লাম। আমরা সব মেয়েরা এক টেবিলে বসলাম আর পাশের টেবিলে ছেলেরা বসেছে। এরপর আমরা ডিসাইড করছিলাম আমরা খাবারে কি অর্ডার দিব। সন্ধ্যাবেলা হয়ে যাচ্ছে, সেজন্য রেস্টুরেন্টে ভিড় আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। আমাদের খাবার চলে আসলো। আমরা ফার্স্টে অর্ডার করেছিলাম ধোসা। এই বারকুট ক্যাফে আমরা যতবারই এসেছি আমরা প্রত্যেকবারই এই ধোসা অর্ডার করেছি। এই রেস্টুরেন্টে আমাদের মোটামুটি অনেক খাবার খাওয়া হয়েছে, তবে এই ধোসাটা অনেক বেশি মজা আর অনেকটাই ডিফারেন্ট। ধোসার মধ্যে কয়েক ধরনের ধোসা রয়েছে, plain dosa, mushroom dosa, chicken dosa. তবে আমরা সবসময় এই চিকেন ধোসাটা অর্ডার করে থাকি। ধোসার মাঝখানে কিছু চিকেন আর আলুর পুর দেওয়া হয়। ধোসার সাথে চিকেনের পুর আর এই গ্রিন কালার চাটনিটা খেতে ভীষণ মজা। আমরা কিন্তু অলরেডি চাটনিটা শেষ করে ফেলেছি। আর আমরা অর্ডার করেছিলাম ফ্রেঞ্চ ফ্রাই। ফ্রেঞ্চ ফ্রাইয়ের মধ্যে অনেকগুলো মেয়োনিজ আর টমেটোর সস দিয়ে দিলাম। এই ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাথে মেয়োনিজটা খেতে ভীষণ ভালো লেগেছে, আমরা তো অনেকটাই খেয়ে নিয়েছি।
খাবার শেষে পেপসি নিয়ে আসলো। এরকম খাবার শেষে ঠান্ডা খেতে ভীষণ ভালো লাগে। আমি বাচ্চাদের থেকে জিজ্ঞেস করছিলাম ওদের খাবারগুলো কেমন লেগেছে, ওরা এই খাবারগুলো অনেক বেশি এনজয় করেছে। একদম শেষের দিকে আমাদের পছন্দ মতো চা কফি অর্ডার করে নিয়েছিলাম। আমারটা ছিল চা। এই টাইমে দেখা যাচ্ছে রেস্টুরেন্টের মধ্যে অনেকটাই ভিড় হয়ে গিয়েছিল, সেজন্য আমাদের চা কফি কোল্ড ড্রিঙ্কস যা যা ছিল আমরা হাতে নিয়েই বের হয়ে গিয়েছি। আমার চাটা আমি একদম বাহিরে এসে ফিনিশ করেছি। এই চায়ের মগের লেখাগুলো আমার কাছে ইউনিক লেগেছে। দেন আমরা সব কিছু শেষে বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। মোটামুটি আমরা দুই থেকে তিন ঘন্টার মতো বাহিরে ছিলাম আর আমরা খুবই সুন্দর একটা সময় কাটিয়েছি। সন্ধ্যার পরপরই আমরা বাসায় চলে আসি। আর ঈদের পরের এই ঘোরাফেরার ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।